যদি দিতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য ময়দানে মাহশারের বিচার অন্তে আমার দয়ার জান্নাত তোমাদের দিয়ে দেব। আর আমরা আমরা আল্লাহকে অর্থবিত্ত দেহ দিয়ে দিলি, আল্লাহ পাক আমাদিগকে জান্নাত দেবেন। এ কথা যে মুসলমানের জীবনে একবার বিশ্বাস হয়ে যাবে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা, যে মুসলমান বিশ্বাস করে নেবে আমি আল্লাহর জন্য দেহ দিয়েছি, আল্লাহর জন্য অর্থ দিয়েছি, সুতরাং আল্লাহ পাক নিশ্চিত আমার জান্নাত দিয়ে দেবেন। বিশ্বাস যার অন্তরে তৈরি হবে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা, ওই মুসলমান আল্লাহর জন্য মরতে পারে, ওই মুসলমান আল্লাহর জন্য মারতেও পারে।
যদি একবার বিশ্বাস হয়, দেহ তো আল্লাহ দিয়েছি, আর টাকা পয়সাও তো আল্লাহর জন্য ব্যয় করছি, জান্নাত আল্লাহ গ্যারান্টি দেবে। এই বিশ্বাস যার আছে, পৌষ মাসের সাত ডিগ্রি তাপমাত্রায় ফজরের সময় উজু করতে তারা ঠান্ডা লাগবে বলে মনে হয়? ঠান্ডা একটু মনে হবে না। আর যার গা মনে হবে তাই তো শালা নামাজ তো পড়ে যাচ্ছি, মা কি টাকা দেবে? নাও দিতে পারে, ঠিক আছে শালা উজু করবো না। যদি বিনা উজুতে এক মাস পড়বো, তাতে যদি মা টাকা দেয়, তারপরে নাই উজু করবো না। আবার কেডা কাঠ ঠকাচ্ছে? এখনো আমাদের সকালে নামাজ পড়তে গেলে পানি ঠান্ডা লাগে, তাই না? তারপর ঈদের নামাজ পড়ে চোখই তখনও ঈদের শর্মা, কানে তখনও ঈদের আতরের তুলো আছে পঞ্চাশ গ্রাম করে, সেই অবস্থায় ঈদের পায়জামি পাঞ্জাবি আতর শর্মা চোখি নিয়ে বাবু মোটরসাইকেলে ঘুনমান গিয়ারে কোথায় যায় সব ঈদের দিন বিকেল বেলা ওর গেড়ে মারলে জান্নাত সফর করতে যাচ্ছে। আজীব তামাশা, ধর্মের নামে যা হচ্ছে মুসলমানদের ভিতরে সে ভাষায় বলা যাবে না, সবই ধর্মের নামই হচ্ছে।
আল্লাহ বলেছেন যদি মুসলমান আমার হয় তাহলে আমি আল্লাহ ওরে যদি মরতে বলি
ও মরবে, ওরে যদি মারতে বলে ও মারবে। বান্দা যখন প্রকৃত অর্থে আল্লাহ বিশ্বাসী হয়ে যায়, তখন সে আল্লাহর জন্য মরতেও পারে, আল্লাহর জন্য অন্যকে মারতেও পারে। আল্লাহর জন্যই মারবে আর আল্লাহর জন্যই মরবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে বললেন, বান্দারে তোমরা দুনিয়াতে তোমাদের দেহ আর অর্থ আমায় দিয়েছো, আমি আল্লাহ তোমাদের জান্নাত দেব। আমার এই ওয়াদা বান্দা তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তোমাকে বান্দা বলছি, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন। ও বান্দা তুমি শোনো শোনো, আমি আল্লাহ যে ওয়াদা করেছি তোমার জান্নাত দেব, আমার ওয়াদা কত কঠিন, আমার ওয়াদা কত মজবুত। ওয়াদান আলাইহি হাক্কান, আমার ওয়াদা বড় সত্য ওয়াদা। ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কোরআন, আমি আল্লাহ পাক তাওরাত, যাবুর, তাওরাত, ইনজিল এবং কোরআন তিনটি কিতাবে ওয়াদা করে বলেছি, যারা দেওয়ার অর্থ আমাকে দেবে আমি আল্লাহ আমার জান্নাত তাদের দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ যে জান্নাত দেবেন, আল্লাহর এই ওয়াদা শুধু কোরআন শরীফে না, এই ওয়াদা আছে তৌরাতে, এই ওয়াদা আছে ইনজিল শরীফে, আসমানের তিনটি কেতাবে আল্লাহর এই ওয়াদার কথা আল্লাহ বলেছেন। এরপরেও যদি বান্দার বিশ্বাস না হয় তাহলে তারা ইমানদার না, কখনো তারা ইমানদার না। ওমান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহ বলছেন বান্দারে, আমি আল্লাহ আমার চাইতে অঙ্গীকার পূর্ণকারী বেশি এমন কাউকে কি তোমরা দেখেছো? আসলে বান্দার চলন গলন মতিগতিতে আল্লাহ এ কথাটা বলেছে
যে আমি আল্লাহ যা ওয়াদা করেছি,
যদি তোমাদের সেটা বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে আমি তোমাদের কাছে জানতে চাচ্ছি, আমি আল্লাহ আমার চেয়ে বেশি ওয়াদা পালনকারী আর কেউ কি আছে? ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আমি আল্লাহর চেয়ে অধিক মাত্রায় প্রতিশ্রুতি পালনকারী পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। বলুন সকলে সুবহানাল্লাহ। ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি, সুতরাং সুসংবাদ তাদের জন্যে যারা আল্লাহর সাথে বেচা কেনা করেছেন। কি বেচা কেনা করেছেন? বান্দা আল্লাহকে দু কেজি আলু দিয়েছে, আল্লাহ হাসরের মাঠে বান্দারে এক কেজি কি দেবে? সিম মানে জান্নাত।
এবারে যেটা বলার, ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ
ফাস্তাবশিরু, আল্লাহ বললেন সুসংবাদ তাদের জন্য যারা আল্লাহর সাথে এই বেচা কেনাটায় বিশ্বাসী। ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি, যারা নিজেকে বিক্রি করেছেন আল্লাহর কাছে আর বিশ্বাস করেছেন বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাত দেবেন। কঠিন এবং কঠোর বিশ্বাস,
পাহাড় টলে যাবে,
ইমানদারের বিশ্বাস কখনো টলবে না। আযালিকা হুয়াল ফাউজুল আযীম, আল্লাহ বলেছেন এটাই হলো ইমানদারের জীবন জিন্দেগীর সবচেয়ে বড় পুরস্কার। আর একবার বলুন সুবহানাল্লাহ।
তো বাপ মরার আগে আপনার দশ বিঘে জমি লিখে দিয়ে গেছেন, বিয়ের পরে শ্বশুর একটা স্করপিও গাড়ি দিয়েছেন, লটারি কেটেছেন, দেড় কোটি টাকা পুরস্কার পেয়েছে। আচ্ছা, এই যা কিছু দুনিয়াতে পুরস্কার পেয়েছেন, শ্বশুরের কলিজার টুকরা একমাত্র কন্যা আপনাকে উপহার দিয়েছেন আপনার স্ত্রী। আচ্ছা, পৃথিবীতে এই যা পুরস্কার পেয়েছেন, কখনো একটা জীবন্ত মানুষ, কখনো দশ বিঘে জমি, কখনো দেড় কোটি টাকা, কখনো স্করপিও গাড়ি, এইসব যা পুরস্কার পেয়েছেন, এগুলো চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? বলি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। শ্বশুরের মেয়েরা যেদিন এনেছিলাম বেশ নাদুস নুদুস দারুণ ছিল। চল্লিশ বছর পর বলেন বলেন দয়াকার দয় এসছি। আমার কথা যাচ্ছে না? ও কি একই রকম থাকবে কি? থাকবে না।
আচ্ছা, টাকাটা যেটা দেড় কোটি পেয়েছিলেন ওটা কি
চিরকাল থাকবে হাতে বলে মনে হয়? শুধু বাঁতের কুড়ি আঙুলের এখানে একটা তেলাপোয়া মাছ কাঁটা মারবে, প্রথমে একটু ফলবে, টিপলে একটুখানি পুঁজ বেরোবে, তারপরে একটু জ্বালা করবে, তারপরে রক্ত বেরোবে। ডাক্তারের কাছে ডাক্তার বললো অ্যান্টিসেপটিক দিতে হবে। খাওয়া হলো হলো না, বললো তুমি একটু ঘটক পুকুরে যাও। ঘটক করে একটু বড় ডাক্তার বললো, খোকা মনে হচ্ছে তোমার ভেতর পশনা লেগেছে, তুমি একটু আরজি করে যাও দিন। আরজি করে গিয়ে বললো, ভাই এর ভেতরে তো ক্যান্সারের ভাইরাস, তুমি একটু ভেলোরে যাও। ভেলোরে গেল, এক কোড়ি আঙুলের নোকে দেড় কোটি টাকা দেওয়ার পরেও ডাক্তার বললো যদি বাড়ি থাকে এখনো লেশও কোনো লাইন নেই। এক আঙুলে দেড় কোটি দিয়েও শেষ রক্ষা হবে বলে মনে হয়?
তাহলে স্ত্রী বলুন, বাড়ি বলুন, গাড়ি বলুন, জরকাল বলুন আর ভাটা বলুন,
পৃথিবীতে কোনোটাই স্থায়িত্ব নয়। এটা একটা একটা ধোকা, এটা একটা ধোকা। আমি বক্তৃতা করে নামবো, হাবিব ভাই পাঁচশো দেখ আর পাঁচ কোটি দেখ কিছুটা টাকা দেবে আমার পকেটে। এখান থেকে যেই যাবো মালঞ্চ পেট্রোল পাম্প খুলে বসে রয়েছে, কান মলে এই টাকাটা নেওয়ার জ্বালায়, বুঝতে পারেননি? তাহলে হাবিব আমার কাছে দিলে খুব বেশি চল্লিশ মিনিট থাকবে, তার বেশি তার বেশি। কিন্তু আমি যে কথাগুলো বলছি, আমার এই কথা যদি একটা লোক কাজে লাগায়, এইটার কোনো ক্ষতি হওয়ার ভয়?
সুতরাং আমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছি, বিশ্বাস করার মতন করা উচিত। নামাজ কালাম, সত্য কথা, সততা, নিষ্ঠা, আদর্শ, মানবতা। দেখুন, ইসলাম শুধু টুপি দাঁড়িয়ে আর জুব্বার ভেতরে না। আমার এই টুপিটা তিনশো টাকা দিয়ে কিনে মাথায় দিয়েছি, লোকে বলছে মাতিন সুন্নত পালন করছে, টুপি মাথায় দেওয়া সুন্নাত। আচ্ছা, এই টুপি যদি মার্কেট থেকে দিলীপ ঘোষ মাথায় দেয়, আপনার কিছু বারণ করার আছে? ও তো টাকার জোরে কিনতে পাওয়া যায়, টাকার জোরে কিনতে পাওয়া যায়। তো আমিও মাথায় দিতে পারি, দিলীপ ঘোষও মাথায় দিতে পারে, মোটা ভাইও মাথায় দিতে পারে, কারো কিছু বারণ করার কিচ্ছু নেই। আচ্ছা, তিনশো টাকার কেনা সুন্নত মাথায় দিয়ে বেড়াচ্ছি, লোকে দেখে বলে মাতিন সাহেব একটা পাকা মুসলমান, দেখোস তো কি সুন্দর বিজেপির রাজত্বে টুপি মাথায় দিয়ে বেড়াচ্ছি। টুপি মাথায় দিয়ে গেলুম ব্যাংকে, আমি বললাম স্যার আমার অ্যাকাউন্টে যা আছে সবটা তুলে দেন। তুলে ধরে সত্তর হাজার পাঁচশো নব্বই টাকা। আমি বললাম স্যার আমি তো দিলাম ষাট হাজার, তো আবার দশ হাজার পাঁচশো নব্বই টাকা, তাহলে তো আপনার টাকা বাচ্চা পেরেছে। আমি বললাম ও তাহলে এর ইন্টারেস্ট বলে তো? বলে হ্যাঁ। আমি বললাম স্যার ঠিক আছে। একটু চারিদিকে ফালুক ফুলুক তাকিয়ে দেখলাম গ্রামের কেউ নেই সেখানে।